এখানে নিচে আমার দাদা লাগিয়েছিল, কিন্তু এটা পুরোটাই জলের নিচে চলে গেছে।
এটা মাছ আটকে পড়ে আছে, দেখেছো?
তো ধানগুলো সব খেয়ে নিয়েছে, কিচ্ছু নাই, গ্লাস কাপ মাছ সব খেয়ে নিয়েছে। জমিটা কিন্তু জলে ডুবেনি, এই জমিটাতে ফসল আছে, কারণ এটা একটু উঁচু জমি, বেশ ভালো গাছ আছে, সুন্দর গাছ আছে। আর এই জলে কিন্তু প্রচুর মাছ আছে। রাত্রিতে সব ফাঁস পাতে, আমি রাত্রিতে এসে দেখাবো কি কি মাছ পড়ে।
দিন থেকে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি ছুটেছে, আর আজকে আমি জমি দেখতে বেরিয়ে পড়লাম। যেহেতু জমিতে আমার ফসল আছে, কি অবস্থায় আছে তাও জানি না। মাঠঘাট সব জলের নিচে চলে গেছে, খাল বিল পুকুর নদী নালা সব এক হয়ে গেছে। আর সেই জলে প্রচুর মাছ এসছে, আর মাছেও কিন্তু ফসলের অনেক ক্ষতি করছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি ছোটন, আর আপনারা দেখছেন MRK AgroFarm YouTube channel.
ওরে বাবা, পরিস্থিতি তো সেই ভয়ানক। এখান থেকেই তো জল দেখতে পাচ্ছি জমিতে জমে গেছে, এই যে জল। আজ প্রচণ্ড রৌদ্রের তাপ, বেশ কয়েকদিন থেকেই রৌদ্র হচ্ছে, মোটামুটি এক আধ সপ্তাহ থেকে খুব রৌদ্রের তাপ হয়েছে, অথচ মাঠঘাটের জল একটুকু কমেনি, যেমনকার তেমনই ধরা আছে। এই যে দেখতে পাচ্ছেন পরিস্থিতি, রৌদ্রের তাপ আছে খুব, কিন্তু এদিকে জলের গভীরতা অনেক, ভয় লাগছে। এটাতে তো যাওয়াই সম্ভব না, এটাতে যাওয়াই সম্ভব না, আমাকে এই জঙ্গলটা দিয়ে ঢুকতে হয়। ফাইনালি আমি এইটা দিয়ে ঢুকলাম, এই জঙ্গল বাঁশঝাড়ের তলা দিয়ে, যেহেতু এদিকে অনেক জল, সামনের দিকে প্রচুর জল আছে এদিকে, মানে আমার কোমর পর্যন্ত ডুবে যাচ্ছে, মানে ডুবে যাবে আর কি, হাঁটুর উপর পর্যন্ত হয়ে যাচ্ছে যত যাচ্ছি। তাই এটা দিয়ে আমি চলে আসলাম। এই জঙ্গলের ভিতর দিয়ে একটু সাবধানে যেতে হবে। তো জমিতে আমার তো ঘাস লাগানো ছিল, সব ডুবে গেছে। লোকের ধান ছিল, ধান মাছে সব গ্লাস কাপ মাছে খেয়ে নিয়েছে। তো আমারও কিছু ফসল অনেক মাটির নিচে, মানে জলের নিচে চলে গেছে। এই যে এদিক দিয়ে বেরোলাম, ওই সামনেও জল দেখতে পাচ্ছেন। তো এই জমিটা কিন্তু জলে ডুবেনি, এই জমিটাতে ফসল আছে, কারণ এটা একটু উঁচু জমি। তো এই জমিটাতে ফসল আছে আপনার, এটা হচ্ছে কলাই, এটাও আমি লাগিয়েছি, কিন্তু এই জমিটাই নয়, আমি দেখাচ্ছি। বেশ ভালো গাছ আছে, সুন্দর গাছ আছে।
আমার আছে লাগানো। ওই যে উঁচু জমিটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু জল আছে। ওই উঁচু জমিটা, ওই উঁচু জমিটাতে আমার লাগানো আছে, তো আমি গিয়ে দেখবো এখন। এখানেও জল, চারিদিকে শুধু জল আর জল। এই জলটাই কিন্তু ওই পুরোটাই চলে যাচ্ছে একবারে। এই জলে কিন্তু প্রচুর মাছ আছে, সব ভাস পাতা আছে দেখলাম ওইদিকে। রাত্রিতে সব ধরে, যেহেতু পুকুর ভেসে গেছে, অনেক কয়টা পুকুর ভেসেছে, অনেক কয়টা পুকুর ভাসা আছে। আর সামনে আমার জমি, উঁচু জমিটা, আমি যাই জমিটায়। আমি আমার জমিতে পৌঁছে গেছি। এটা কিন্তু অনেকটা উঁচু জমি, দেখতে পাচ্ছেন, অনেকটা উঁচু জমি। তো এই জমিতে কিন্তু আমি লাগিয়েছি কলাই। এই যে দেখতে পাচ্ছেন কলাইয়ের গাছ। আমি একটু লেটে লাগিয়েছি, যার কারণে আমার গাছগুলো এখনও ছোট আছে, ফাঁকা ফাঁকা আছে, বড় হলে ঘিরে নেবে সব। দেখতে পাচ্ছেন এটা পুরোটাতে লাগানো আছে, পুরোটাই। আর ওই সাইডটা যেটা ফাঁকা দেখতে পাচ্ছেন, মানে ওই যে গাছগুলো আছে তার নিচটাতে, ওইটাতে কিন্তু সরিষা লাগাবো। সরিষা লাগানোর জন্য এটা ফাঁকা রেখেছি। তো এখানটাতে আমার লাগানো আছে, দেখা যাবে কীরকম ফলন হয়। তো গাছ ফাঁকা ফাঁকা আছে অনেক, কৃষকদের কিন্তু অনেক লস হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো জলের নিচে চলে গেছে। এটা কিন্তু পুকুর না বা ঝিল না, এটা পুকুর না বা ঝিল না। এই যে ধান চাষ করেছে মানুষ। এদিকেও কিন্তু এই যে পুরোটা দেখতে পাচ্ছেন, এই পুরোটা কিন্তু এই ফসলটাই ছিল, সেম ফসল এখানে নিচে আমার দাদা লাগিয়েছিল, কিন্তু এটা পুরোটা জলের নিচে চলে গেছে। আর এই যে হালকা জমির আল দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটা দিয়ে, এই আলটার ওই পাশটাতে কিন্তু ধান চাষ করেছিল এক কৃষক। তো ধানগুলো সব খেয়ে নিয়েছে, কিচ্ছু নাই, গ্লাস কাপ মাছ সব খেয়ে নিয়েছে। আর আমি এখন উঁচু জমিটা দেখাচ্ছি, এই যে উঁচু জমিটা, আর এই যে এটা নিচু, অনেক খানিকটা নিচু, এই যে পাশ থেকে দেখলে বুঝতে পারবেন, বুঝতে পারছেন? এটা উঁচু আর এটা নিচু। এটা নিচু জমির কারণে জল জমে গেছে, আর এটা উঁচু জমির কারণে কিন্তু জলগুলো সব বাইপাসে নেমে গেছে। আর এটাতে আমার ফসল আছে, এটাতে আমার দাদার ফসল আছে। এটা 4 বিঘে মতো, আর এটা দেড় বিঘে মতো, 1 বিঘে 10 কাঠা মতো আছে। এটাতে আমি চাষ করেছি, যেহেতু আমি বেশি পারবো না তার জন্য আমার দাদা বেশি করেছিল, কিন্তু দাদার পুরোটাই চলে গেছে জলের নিচে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোটাই মাছ আছে, পুরো মাছ হয়ে গেছে। হ্যাঁ, কি অবস্থা।
পুরো যতদূর ক্যামেরা ধরছে পুরোটাই জল, জল আর জল। হ্যাঁ, এগুলো কিন্তু সব ফসল ছিল, সব ডুবে গেছে, অনেক লস কৃষকদের। ওই যে দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি আমি, ওই যে সব জাল দিয়ে ঘিরে রেখেছে, নীল রঙের যে জালগুলো দেখতে পাচ্ছেন, ওই জাল দিয়ে ঘিরে রাখা আছে। ওই যে পাখি বসে আছে বক মাছ খাওয়ার জন্যে। এই ধানটাও অনেকটা কেটেছে গ্লাস কাপ মাছে, কিন্তু এখন জল প্রায় শুকাতে লেগেছে, অনেকটা শুকানোর দিকে, অনেকটা শুকানোর দিকে, কারণ প্রায় এক সপ্তাহ থেকে প্রচুর রৌদ্র পড়ছে, এক সপ্তাহ থেকে প্রচুর রৌদ্র, রৌদ্রর কারণে কিন্তু জল অনেক কমেছে। আর এই জলে কিন্তু প্রচুর মাছ আছে। রাত্রিতে সব ফাঁস পাতে, আমি রাত্রিতে এসে দেখাবো কি কি মাছ পড়ে।